আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বক্তব্য লম্বা করার সুযোগ নেই, একটা কথাই বলি, নারী নীতিমালা, এই যে যে কমিশন, যে কমিশনের মহিলারা নারী নীতিমালার আবেদন করেছে, আমি মনে করি এরা ফ্যাসিস্ট হাসিনার দোসর। নারী সংস্কার কমিশনের আবেদন তো দূরের কথা, এই কমিশনকেই বাতিল করতে হবে। ফ্যাসিস্ট হাসিনার কোন কার্যক্রম বাংলাদেশে চলবে না। আগামী দিনের আন্দোলন হবে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে, তাদের সকল কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিম।
সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন হেফাজত নেতা মাওলানা গাজী ইয়াকুব উসমানী।
হেফাজতে ইসলাম পল্টন জোন কর্তৃক আয়োজিত আজকের সংক্ষিপ্ত সমাবেশ ও বিক্ষোভ মিছিলের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিক্ষিপ্ত জনতা, নারী কমিশন কর্তৃক যে সংস্কার প্রস্তাবনা পেশ করেছে তার ব্যাপারে আমার কোনো কথা নেই। আমি জানতে চাই এই অন্তর্বর্তী সরকারের কাছে জুলাই বিপ্লবের পরে এইরকম ধৃষ্টতা দেখানোর সাহস তারা কোত্থেকে পেল? আমরা পরিষ্কার ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে সংস্কার প্রস্তাবনা সত্য ক্যান্সেল করবেনই। যে সমস্ত বেশ্যা নারীরা এই কমিশনের কাছে সংস্কার প্রস্তাব পেশ করেছে তাদেরকে বাংলাদেশ থেকে বহিষ্কার করতে হবে। এই দাবি নিয়ে আমরা এখন বাইতুল মোকাররমে আছি, কালকে শহরের উদ্যানে যাব, প্রয়োজন আমরা গণগ্রহণ পর্যন্ত প্রস্তুত আছি। সর্বশেষ কথা, ভারতের মোদী সরকার যেই গণহত্যা মুসলমানদের উপর ধারাবাহিক চালিয়ে যাচ্ছে, সরকারকে বলবো রাষ্ট্রীয় তার প্রতিবাদ করুন। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, গজওয়া হিন্দের যদি ডাক আসে আমরা কি রক্ত দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন।
নারী নীতিমালা, নারী কমিশন সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামী কালকে ঐতিহাসিক সমাবেশটি ময়দানে হেফাজতে ইসলাম বাংলাদেশ আয়োজিত স্মরণকালের বৃহত্তর মহাসমাবেশকে সফল করার লক্ষ্যে পল্টন জোন আয়োজিত আজকের সংহতি সমাবেশ ও প্রচার মিছিলের সংগ্রামী সভাপতি মঞ্চে উপবিষ্ট হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সংগ্রামী দেশবাসী, বক্তব্য আজকে একটাই, হেফাজতে ইসলাম বাংলাদেশ যখনই মাঠে নেমেছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত মাঠ থেকে ঘুরে ফিরে যায় নাই। নারী নীতিমালা বাস্তবায়নের জন্য ফ্যাসিস্ট আওয়ামী সরকার বারবার প্রচেষ্টা করেছে। হেফাজতে ইসলাম সহ এদেশের ইসলাম প্রিয় জনতা তা অতীতে রুখে দিয়েছে, বর্তমানে রুখে দেবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন হেফাজত লাল
দাও। সংগ্রামী বন্ধুগণ, পরিষ্কার ভাষায় বলতে চাই, আগামী বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামী বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশ। সুতরাং ওলি আউলিয়ার বাংলাদেশে, আলেম ওলামার বাংলাদেশে, হেফাজতে ইসলামের বাংলাদেশে কোরআন হাদিস সাংঘর্ষিক কোন আইনকে বাংলার মুসলমান হেফাজতে ইসলাম বাংলাদেশ মেনে নেবে না, নেবে না, নেবে না। যদি হেফাজতের দাবিকে অপেক্ষা করে ফয়সালা দেওয়া হয়, পরিষ্কার ভাষায় বলতে চাই, আগামী বাংলাদেশে বিপ্লবের আগুন জ্বলবে, বিপ্লবের আগুন জ্বলবে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন হেফাজত নেতা মাওলানা জাইনুল আবেদিন, মাওলানা জাইনুল আবেদিন।
আপনার কাছে যে নারী সংস্কারের কমিশনের যে চিঠিপত্র দিয়েছে, আপনি মনে হয় ভালো করে পড়ে দেখেন না। আপনার মতো ব্যক্তি নারীদের ব্যাপারে যে সমস্ত বিষয়গুলি উল্লেখ করা হয়েছে, আমরা মনে করি আমাদের কাছে এই চিঠি প্রকাশ পাওয়ার পূর্বেই আপনি এটাকে বাতিল করে দেওয়ার কথা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলতে চাই, এই নারী নেত্রীর ঘোষণা আমরা আমরা এটাকে গ্রহণ করতে পারি না। অতএব একমাত্র এনসিপি এবং আমাদের ওলামায়ে কেরাম আপনার সরকারকে সাপোর্ট করে, আপনি ভালোভাবেই জানেন। অতএব আপনি আমাদের এই দৃষ্টিকোণ থেকে হালকাভাবে দেখার কোন সুযোগ নেই।
সংগ্রামী সমাবেশ এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশ পল্টন থানা সম্মানিত নায়েবে আমির মাওলানা ইউসুফ সিদ্দিকী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নারীরা যে সমান অধিকার চেয়েছেন, একজন পুরুষ চারজন স্ত্রীকে বিয়ে করা জায়েজ আছে, মহিলারা আবার চারজন যদি নয় বাচ্চা কার? এটা ইসলাম বিরোধী। হেফাজত ইসলাম একটাও মানে না। আমরা চাই বর্তমান সরকার এই নারী নীতিকে বন্ধ করে দিতে, বাতিল করে দিতে, নচেত আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সমাবেশ এ পর্যায়ে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশ পল্টন থানা অন্যতম নায়েবে আমির মাওলানা মোহাম্মদ হোসেন আকন্দ।
প্রিয়বাসী, আপনারা জানেন কিছু কুলাঙ্গার মহিলা সংস্কার অধিকার নামে কোরআন ও সুন্নাহর উপরে আঘাত হেনেছে। এই সমস্ত মহিলারা নাস্তিক। এই ইসলাম মহিলাদেরকে পরিষ্কার করা হোক। আগামী তেসরা মে সোহরাওয়ার্দী উদ্যানকে সকলকে আহ্বান জানিয়ে আজকে সভা সমাপ্ত করলাম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজত নেতা মাওলানা ফয়সাল হাবিবি।
আলহামদুলিল্লাহ, হেফাজতে ইসলাম বাংলাদেশকে, হেফাজতে ইসলাম বাংলাদেশের সমাবেশকে সফল করার জন্য
পল্টন জোনের সভাপতি মুফতি সালাউদ্দিন আহমদ উপস্থিত হেফাজত ইসলাম বাংলাদেশের এবং ঢাকা মহানগর পল্টন জোনের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত তাওহীদি ইমানদার জনতা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যে জেনেছেন হেফাজতে ইসলাম আগামী তিন মে মহাসমাবেশের ডাক দিয়েছে পাঁচটি দাবিতে। আমরা আজকের এই সংহতি সমাবেশ থেকে সরকারকে জানিয়ে দিতে চাই, দু হাজার তেরো থেকে পঁচিশ পর্যন্ত ওলামায়ে কেরামের নামে যে সমস্ত অন্যায় মামলা করা হয়েছে সকল অন্যায় মামলাগুলো অনতি বিলম্বে নিঃশর্তে বাতিল করতে হবে এবং নারী সংস্কার যেটা কোরআন এবং সুন্নাহ পরিপন্থী অনতি বিলম্বে বাতিল করতে হবে। সর্বশেষ আগামীকালের হেফাজতের সম্মেলনকে সফল ও সার্থক করে তোলার জন্য বিনীত অনুরোধ জানিয়ে আজকের সমাবেশ বক্তব্য এখানে শেষ করছে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশ শাহবাগ থানার অন্যতম নেতা মাওলানা মুফতি তুফাইল হোসেন।
সম্মানিত তৌহিদি জনতা, আজকের এই প্রেক্ষাপটে
সংগ্রামী তৌহিদি জনতা, হেফাজতে ইসলামের আজকের এই বিক্ষোভ সমাবেশে আজকে একটি ঘোষণা দিতে চাই। আমরা মনে করতাম ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত।